এদিকে যে কোনো সময় দেশ ছেড়ে পালাতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনুস, এমনই গোপন তথ্য ফাঁস করলেন ভারতীয় গণমাধ্যম থেকে। বলেছেন কয়েকের ভিতর তাকে আর দেশে খুঁজে পাওয়া যাবে না। দেশ চালাতে কঠিনভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন তিনি। আবারও দেশে আসছে শেখ হাসিনার শাসন।
পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, সব দলে মিলাইয়া ইয়ারে শেখ হাসিনার এই দেশে বার।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
হলো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আগামী দিনগুলি কেমন হতে চলেছে, তিনি পদ আঁকড়ে পড়ে থাকবেন নাকি পালাবেন, পালালে কবে পালাবেন, পালাবার সুযোগ পাবেন কিনা, এই বিষয়গুলি নিয়ে। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর দেশের দায়িত্ব নেওয়ার জন্য ইউনুস সাহেবের নাম উঠে আসে ছ তারিখে। প্যারিস থেকে এসে আট তারিখে তিনি শপথ নেন। যেদিন শপথ নিয়েছিলেন সেদিন দেশের জনপ্রিয়তম মানুষকে এই মর্মে বাংলাদেশে গণভোট নেওয়া হলে আমার বিশ্বাস বিপুল ভোটে জিতে যেতেন নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। আজ একুশে নভেম্বর, ঠিক তিন মাস তেরো দিন কেটেছে তারপর আজ দেশের সবচেয়ে বাজে বা ব্যর্থ মানুষকে এই মর্মে ভোট চাওয়া হলে সেই তালিকার ওপরের দিকে থাকবে মোহাম্মদ ইউনূসের নাম। মাত্র একশো দিনে জনপ্রিয়তার এমন পতন বিশ্বে আর কারো হয়েছে কিনা সন্দেহ। অথচ গগনচুম্বী প্রত্যাশা নিয়ে মানুষ তাকে বরণ করেছিল সেদিন। ইউনূস সাহেব যখন নেতৃত্ব নেওয়ার প্রস্তাবে হাঁ বলেছিলেন, তখন আমি একটি প্রতিবেদনে বলেছিলাম সামনের দিন বড় সঙ্গীন হতে পারে, কারণ তিনি বাঘের পিঠে সওয়ার হচ্ছেন। বাঘের পিঠে চড়ার সুযোগ খুব কম লোকের হয়, কিন্তু সেটাকে সৌভাগ্য বলা যাবে না দুর্ভাগ্য বলতে হবে সেটা বিচার করা মুশকিল। এখানে সে বিচার করে ভবিষ্যৎ, কারণ বাঘের পিঠে চড়লে নামা কিন্তু কঠিন। কঠিন শুধু নয়, নামাটা অসম্ভব, কারণ নামলেই চলে যেতে হবে বাঘের পেটে। মনে হচ্ছে ইউনূস সাহেবের ভাগ্যে বাঘের পিঠ থেকে বাঘের পেটে যাওয়ার ভবিতব্য অপেক্ষা করছে। কেন হলো এমন সেটা বলি। আগেই বলেছি, মানুষের প্রত্যাশার একটা বিপুল চাপ ছিল তার উপর। শেখ হাসিনার শাসনে উদ্ভূত কথিত স্বৈরাচারী ব্যবস্থার বদলে এক স্বচ্ছ প্রশাসনের প্রত্যাশা ছিল সবচেয়ে বড়। আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, দেশ জুড়ে তৈরি হওয়া রাজনৈতিক ও সামাজিক বিশৃঙ্খলার পারদ যেটা বিপজ্জনক মাত্রায় উপরে উঠে গিয়েছিল সেটা স্বাভাবিক হবে। সেই সঙ্গে মানুষ এটাও ভেবেছিল নিত্য নৈমিত্তিক জীবনযাপন আরো সহজ ও সরল হবে। সব মিলিয়ে ঠাকুরমার ঝুলির রূপকথার সেই রূপকথার গল্পের সোনার কাঠির উপর কাঠির ছোঁয়া দিয়ে একটা উজ্জ্বল ভবিষ্যৎ বাংলাদেশের মানুষকে দেবেন ইউনূস সাহেব।
এটাই ছিল প্রত্যাশা। কিন্তু প্রত্যাশার প্রাপ্তির মধ্যে ফারাক সবসময় থাকে, এটা জানাই ছিল। কিন্তু মুশকিলটা বাঁধালেন ইউনুস সাহেব স্বয়ং। তিনি এমন পথ বেছে নিলেন চলার জন্য, এমন পরিকল্পনা নিলেন যা তার ভালো করলো না, দেশেরও ভালো করলো না, দেশের মানুষেরও ভালো করলো না, এবং পরিণামে তার নিজের ভালোও কিন্তু করলো না। আর তার ফলে আজ তার নাম দেশের সবচেয়ে ঘৃণার যোগ্য মানুষদের অন্যতম হিসেবে গণ্য হচ্ছে। কোথায় তিনি ফেল করলেন? কি ছিল তার পরিকল্পনা যার জন্য তার হাল এমন খারাপ হয়ে গেল? প্রথমত তার বিশ্লেষণ করা উচিত ছিল বাংলাদেশের এই অভ্যুত্থান কি ও কেন, এবং এর সফলতা, মানে বিদ্রোহ যে সফলতা হয়েছিল তার কারণগুলো। কোটা বিরোধী এক দফা আন্দোলন ক্রমশ বারংবার দফার সংখ্যা পাল্টাতে পাল্টাতে যেভাবে শেখ হাসিনার এক দফা দাবির এক দফা পদত্যাগের এক দফা দাবিতে রূপান্তরিত হলো, সেই গতিপথ বিশ্লেষণ করলে তিনি ছাত্রদের সঙ্গে খুঁজে পেতেন এই আন্দোলনে আছে জামাত, হিজবুল এবং অন্যান্য ধর্মীয় মৌলবাদী জঙ্গি সংগঠনগুলোকে। দেখতে পেতেন বিএনপির ভূমিকাকে, দেখতে পেতেন এই আন্দোলন স্বতঃস্ফূর্ত নয়, এই যে মৃত্যু হয়েছে এত, এগুলো স্বতঃস্ফূর্ত পুলিশের গুলির মৃত্যু নয়। সেটা দেখে একজন প্রগতিবাদী শাসক হিসেবে তিনি নিজের সঠিক চলার পথটা ছকে নিতে পারতেন, বুঝতে পারছেন পারতেন দেশের ভালো করতে গেলে চলতি ছকের রাজনীতির বাইরে হাঁটতে হবে তাকে। যে জনসমর্থনের জোয়ারে তিনি বসেছিলেন, ক্ষমতায় দখল করেছিলেন, তাতে তার বিরোধিতা করার সাহস, যে জনসমর্থন নিয়ে তিনি বসেছিলেন তার বিরোধিতা করার সাহস অন্তত সেই মুহূর্তে কারো হতো না। তা তিনি তো করলেন না, উল্টে গা ভাসিয়ে দিলেন চলতি স্রোতে। কোট প্যান্ট পরা, গোপদাড়ি কামানো, আধুনিক শিক্ষায় শিক্ষিত ইউনুস, ডক্টর মোহাম্মদ ইউনুস বুঝিয়ে দিলেন তিনি জোব্বা পরা, গোপদাড়ি সমন্বিত মাদ্রাসা ছাপ ধর্মান্ধ মোল্লার থেকে খুব একটা আলাদা জাতের নয়। জেল থেকে কুখ্যাত ধর্মীয় জঙ্গিদের মুক্তি দিয়ে তিনি মৌলবাদীদের পাশে থাকার বার্তা দিলেন। হিন্দুদের আক্রান্ত হওয়ার ঘটনাগুলোকে অপপ্রচার বলে এসব আক্রমণকে সমর্থন জানালেন। আন্দোলন চলাকালীন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাওয়া ভারত বিরোধিতায় লাগাম না পরিয়ে তাকে প্রকারান্তরে উস্কানি দিতে থাকলেন। ফলে ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হওয়ার বদলে যে আগুন জ্বলছিল তারও বেড়ে গেল। বাড়িয়ে দিলেন পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব। ইউনুস বুদ্ধিমান রাজনীতিক হলে এসবের কোনোটাই করতেন না। এসবের সঙ্গে আবার যুক্ত হয়েছে তার ক্ষমতা আঁকড়ে পড়ে থাকার তীব্র লোভ, দ্রুত নির্বাচনে গড়রাজি হওয়া, সংস্কারের বাহানা দিয়ে কালক্ষেপ করার কৌশল তার সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলে দিল বিপুলভাবে। দেশের বৃহত্তম, দ্বিতীয় বৃহত্তম দল বিএনপি পর্যন্ত তার বিরুদ্ধে চলে গেল। তিনি বুদ্ধিমান হলে আওয়ামী লীগের সাধারণ কর্মীদের পাশে দাঁড়াবার বার্তা দিয়ে শেখ হাসিনাকে জনবিচ্ছিন্ন করে দিতে পারতেন, সে সুযোগ তার ছিল, কিন্তু তিনি সেটা করলেন না।
দেখুন, ভারতের পেটের মধ্যে বসে আছে বাংলাদেশ। ভারত বাণিজ্য বন্ধ করেনি, কেবল নানা কারণে বাণিজ্যের পরিমাণ কমেছে, তার জন্য ইউনুস নিজে দায়ী, বাংলাদেশ দায়ী তার জন্য বিরাট ভাবে, এবং তার জন্য বাণিজ্য তাদের কমেছে, টাকা নেই তো বাণিজ্য করবে কি? তাতেই বাংলাদেশের দ্রব্যমূল্য আকাশ ছুঁয়েছে। জনমনে এর দায় পড়েছে সরকারের ওপর, পড়ারই কথা। এর কিছুই হতো না যদি ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করার চেষ্টা থাকতো ইউনুসের। বাংলাদেশের বিখ্যাত পোশাক শিল্প ধুঁকছে, একের পর এক কারখানা বন্ধ, মূলধন নেই, কাঁচামালের অভাব, বিদ্যুতের যোগান বন্ধ হয়ে যাচ্ছে, চাঁদাবাজি, আইন শৃঙ্খলার অবস্থা শূন্য। যে দেশ যে গাড্ডায় পড়েছে তা থেকে উঠে আসা মুশকিল। আর শেষ কোপটা পড়লো আমেরিকার দিক থেকে। ট্রাম্পের জয় ইউনুসকে ফেলে দিয়েছে গভীর সংকটে। বাংলায় একটা কথা আছে, মেড়া লড়ে খুঁটির জোরে, মেড়া লড়ে খুঁটির জোরে, অর্থাৎ খুঁটি থাকলে সেইটা দিয়ে মেড়াটা লড়তে থাকে। কিন্তু ডেমোক্র্যাট দলের খুঁটি চলে যাওয়াতে, বাইডেনের খুঁটি, ক্লিন্টনের খুঁটি, ওবামার খুঁটি, এসবগুলো চলে যাওয়াতে ইউনুসের শেষ ভরসাও চলে গেল। আর এই সবকিছু মিলিয়ে দেশ আবার অগ্নিগর্ভ, এবং লুকিয়ে চুরিয়ে নয়, মানুষ প্রকাশ্যে মুখ খুলেছে ইউনুসের।
পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, সব দলে মিলাইয়া ইয়ারে শেখ হাসিনার এই দেশে বার করছে। পাঁচ তারিখের পরেতে এই বাংলাদেশ মানে একটা মানুষের শান্তি নাই, কে অশান্তি আছে, একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুর বেলা ইয়া চুরি ডাকায় লইয়া লইয়া জায়গা। আমাদের সরকার আমরা শেখ হাসিনারে চাই, আমরা কোন সরকার চাই না। এই সরকার আনতে হইলেই ছাত্র দল মিলাইয়া হিয়া এই সরকার আনতে হইব বাংলাদেশে, হিয়া আমার দেশ স্বাধীন হইব।
মানে শেখ হাসিনাকে আনার জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবেন?
হ্যাঁ ও অবশ্যই করবো, যা বালার জন্য হেরা সামনে কে ইয়া মৃত্যু হইলে আমরা সামনে যাবো।
মানে শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার। কেননা এই ষোলোটা বছর একটা মানুষও শান্তি মতন ঘুমাইছে, লাখ লাখ টাকা লয়ে গেছে এই ষোলো বছর। আর এই তিন বছর ভিতরে মানে মা বোন তো ইয়া তাই না নেই, ওই সে আবার এই যে চিন্তাবাদী করা স্বপ্নে দেখা মানুষ ঘর বাড়ি দল করে লয়ে দেখা। আমরা শেখ হাসিনারে চাই, এই দেশের শেখ হাসিনারে চাই।
আচ্ছা, এই শেখ, তার মানে আপনি কি মনে করছেন ছাত্র জনতা যে আন্দোলন করেছে এটা ভুল করেছে?
হ্যাঁ এটা হ্যাঁ কত দূরে এটা ভুল করে সেটা আমরা জানি না, কিন্তু আমরা ওই শেখ হাসিনা দরকার
আপনি বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার চাচ্ছেন, তার মানে যে আন্দোলনটা হয়েছে এটা ভুল করা হয়েছে,
সেটা আমরা জানি না, কিন্তু আমরা বাংলাদেশ শেখ হাসিনা দরকার।
এখন এই যে ছাত্র জনতা যে আন্দোলনটা করেছে, এই আন্দোলনে কাদের লাভ হয়েছে বলে মনে করেন?
এটা দশজনের ইয়া ক্ষতি হয়েছে, এটা কেউ লাভ হয় না, দশজনের ক্ষতি হয়েছে, পুরা বাংলাদেশের মানুষের ক্ষতি হয়েছে। পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছরও এটা পূরণ হবে না, একশো বছরও পূরণ হবে না।
এখন এই যে আওয়ামী লীগের লোকজন যদি এখন রাস্তায় নেমে শেখ হাসিনাকে আবার ফেরত আনার চেষ্টা করে, তখন আপনারা তাদের সাথে যোগ দিবেন?
হ্যাঁ অবশ্যই আমরা যাবো, আমরা অবশ্যই যাবো, আমরা ডাকলে নিজের ইচ্ছাই করে আমরা যাবো এই জনপথের সামনে।
আচ্ছা, এই যে ছাত্র জনতা যে আন্দোলন করেছে, আপনার কি মনে হয় এরা নিজের ক্ষমতায় বসার জন্য আন্দোলন করেছে?
এটা কতদূর জানি না, আমি জানি যতদূর সব দলে মিলাইয়া ইয়ারে শেখ হাসিনার এই দেশেতে বার করছে, সব দলে মিলাইয়া।
আচ্ছা, এই যে সব দল মিলে শেখ হাসিনাকে যে বের করা হয়েছে, এতে কি দেশের ক্ষতি হয়েছে?
হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে। পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনা সুন্দর করে একটা দেশে গুছাইছিল, এই দেশটার তছনছ বানাই দিছে পাঁচ তারিখে।
আচ্ছা, এই যে ছাত্র জনতার যে আন্দোলন করেছে, হয়তো অনেকেই যে ই করেছে, এই আন্দোলনে কি কি ক্ষতি হয়েছে বলে মনে করেন?
এটা অনেক ক্ষতি হয়েছে দেশের। যেসব ভবন ভাঙছে আর যেসব ফ্যাক্টরি ভাঙছে, এরম এরিয়া কয়েকশো হাজার মানুষ আজকে বেকার এই অবস্থায় আছে। এরা কাম পায় না, কি করবো? ষোলো হাজার বেতন আট হাজার টাকা হইছে, বিশ হাজার টাকার বেতন হইছে বারো হাজার। মানুষে কি করবো? ভিক্ষা করতে হইব দুই দিন এক পাঁচ।
তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যা যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।